নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়োর মোরব্বা তৈরির রেসিপি। তো যার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে খুব পাকা চাল কুমড়ো। পাকা চাল কুমড়ো বলতে এ দেখো, চাল কুমড়োর খোলাটা খুব শক্ত হয়ে যাবে এবং এটা মানে চাল কুমড়োর ওপরের দিকটা তো সবুজ হয় কাঁচা অবস্থায়, তো যখন খুব পেকে যায় তখন এটা পুরো সাদা রঙের হয়ে যায়। তো আমি এটা ধুয়েছি বলে অতটা বুঝতে পারছো না, তাহলেও দেখো অনেকটা সাদা সাদা লাগছে এগুলো, আর পুরোটা সেই সাদা খড়ির মতন হয়ে যায়, তখন সেটা পেকে যায় চাল কুমড়োটা। তো এই চাল কুমড়োটা হচ্ছে আমার মায়ের বাড়ির বাগানের চাল কুমড়ো। তো এই চাল কুমড়োটাকে প্রথমে আমাকে কেটে নিতে হবে। এই চাল কুমড়োর খোলাটা খুবই শক্ত, তো সাবধানে কাটতে হবে, হাত ফাত কেটে যেতে পারে। দেখি, আমি তো চাকু করে লম্বার দিকে কাটতে গিয়ে তো খুবই শক্ত লাগছে, ভয় লাগছে কাটতে, তো আমি এইভাবে কাটছি। তো এইভাবে তো হলেও কাটতে পারছি। আমি কেটে ফেলেছি। তো এরকম মোটা মোটা পিস পিস করে আমি কেটেছি, কারণ মোরব্বার পিস আমাদেরকে একটু মোটা মোটাই করতে হবে। এরপরে আমি চাল কুমড়োটাকে কেটে ফেলেছি, কিন্তু এরপরে আমি এটাকে এটার থেকে এই যে এটাকে তোমরা কি বলো জানি না, এই যে এই জায়গাটাকে তো আমরা এটাকে আঁতি বলি, তো এই আঁতিটাকে বাদ দিয়ে দিতে হবে চাল কুমড়োর। এই আঁতিটাকে বাদ দিয়ে দিতে হবে। আর এই দিক থেকে এই খোলাটা বেশ মোটা করে একটু বাদ দিয়ে দেবে। এমনি এটা খুব ভীষণ শক্ত এই খোলাটা, এই খোলাটা শক্তর জন্যই কাটতে একটু অসুবিধা হচ্ছিল, তো চাকুতে কাটছিলাম, তো বটি হলে তাহলেও একটু হতো ভালো তাড়াতাড়ি। যাই হোক, তো এই শক্ত খোলাটাকে বেশ মোটা করে বাদ দিয়ে দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে খোলাটাকে বাদ দিয়ে দিচ্ছি। আমি সব চাল কুমড়োটারই আঁতি, এদিকটা আঁতি আর খোলা মোটা করে বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে ফেলবো। এই দেখো বন্ধুরা, আমি এরকম সাইজের এগুলোকে কেটে ফেলবো। এবারে এই এক একটা টুকরো নিয়ে একটা কাঁটা চামচে করে ভালো করে এগুলোকে সব দিক থেকে ফুটো করে দিতে হবে। চার সাইড থেকে আমি এগুলোকে ফুটো করে দেব।
সব দিক থেকেই আমি ফুটো করে দিয়েছি, এদিকে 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 সব দিকে আমি ফুটো করে দিয়েছি। এইভাবে সবগুলোকে আমি প্রথমে ফুটো করে নেব। সব চাল কুমড়োটাতেই আমি এই কাঁটা চামচে করে ফুটো ফুটো করে নিয়েছি। এরপরে এটাকে চুন জলে ভেজাতে দিতে হবে, যার জন্য আমি একটা পাত্রে কিছুটা জল নিয়ে নিচ্ছি। এই চাল কুমড়োটা ডুববে সেরম আন্দাজ, সেরম পরিমাণ আমি জল নিলাম। এই জলের মধ্যে মিশিয়ে দেব, এটা আমার চুন আছে, তো এই এক চামচ চুন আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। চুনটা ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। এরপরে এই চাল কুমড়োগুলো এই জলের মধ্যে সব দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব, ডুবছে না সেই জন্য আমি এতে আর একটু জল দিয়ে দিচ্ছি। চুন জলের মধ্যে চাল কুমড়োগুলো সব আমি দিয়ে দিয়েছি। এটা পাঁচ থেকে ছ ঘন্টার মতো এই চুন জলে ভেজানো থাকবে। তো আমি এটা রাত্রের বেলাতে এটা আমি ভিজিয়ে রাখলাম, কাল সকাল পর্যন্ত এটা আমার ভেজানো থাকবে, সারা রাত ধরে ভেজানো থাকবে। তো আমি এটা এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। আচ্ছা, এই যে চাল কুমড়ো থেকে এই আঁতিগুলো বাদ দিয়েছি, আঁতি বা বুক যাই বা বলো, এগুলোকে যে বাদ দিয়েছি এগুলো তো আমি ফেলবো না, জানো তো। এগুলো থেকে এই বীজগুলো সব বাদ দিয়ে দেবো কালকে। তো আজকে তো রাত হয়ে গেছে, তো কালকে এগুলো সব বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এগুলো দিয়ে এই আঁতিটা দিয়ে নিরামিষ মিষ্টি মিষ্টি করে টক করলে অল্প তেঁতুল দিয়ে নুন মিষ্টি দিয়ে বেশ ভালো লাগে খেতে খুব। তো কালকে এটা আমি টক বানাবো। বন্ধুরা, সারা রাত ধরে চাল কুমড়োগুলো চুন জলে ভেজানো ছিল। এরপরে আমি সকালবেলা এগুলোকে সব তুলে নেব। তুলে নিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে।
আমি এই চাল কুমড়োগুলো চুন জল থেকে তুলে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রত্যেকটা চাল কুমড়ো। এরপর এগুলোকে আমি বয়েল করবার জন্য দেব। তো যার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি এবং এটাকে ঢেলে দিলাম। এগুলোকে এবার বয়েল করে নিতে হবে, যার জন্য আমি এতে জল দিয়ে দিচ্ছি। এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো আমি বয়েল করে নেব। যতক্ষণ না এই চাল কুমড়োগুলোর একটা ট্রান্সপারেন্ট কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত বয়েল করে নেবো। পনেরো থেকে কুড়ি মিনিট বয়েল করলে এটা হয়ে যাবে। চলো বন্ধুরা, কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এটা ফোটাতে দিয়েছিলাম। টকবক করে ফুটছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখি একটু সফট হয়েছে কিনা। হ্যাঁ, সফট হয়ে গেছে। বাস এইবার অবস্থায় আমি অফ করে দিলাম গ্যাসটা। এবার এর মধ্যে থেকে এগুলোকে আমি ছেঁকে তুলে রাখছি, কারণ এগুলোকে চেপে চেপে আমাকে পুরো জলটা বের করে দিতে হবে। এর মধ্যে যে জলটা ফোটার সময় ঢুকেছে সেটাকে পুরো চেপে বের করতে হবে, যার জন্য এটাকে ঠান্ডা হতে হবে। তো আমি ঠান্ডা করার জন্য এই গরম জল থেকে তুলে এর মধ্যে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। চাল কুমড়োগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপরে এগুলোকে খুব চেপে চেপে, এই যে এর মধ্যে জল ঢুকেছে, এই জলগুলোকে সব চেপে চেপে বের করে দেব। চেপে চেপে এগুলোকে সব জলগুলোকে প্রথমে বের করে দেব। এই দেখো বন্ধুরা, আমি সব রসগুলো ভালো করে চেপে নিয়েছি একদম। এর মধ্যে থেকে যা রস ছিল সেগুলো সব চেপে বের করে দিয়েছি। এরপরে এগুলো চিনির রসের মধ্যে ডোবাবো। কুমড়োটা ওজনে এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম আছে, যার জন্য আমি এখানে চিনি দিয়ে দেব পাঁচশো গ্রাম। এখানে আমি কাপের মাপে পাঁচশো গ্রাম মতো চিনি দিয়েছি। এই যে পাঁচশো গ্রাম চিনি দিয়েছি এখানে। এখানে আমি দুই কাপ চিনি দিয়েছিলাম, আর এখানে আমি এক কাপের থেকে একটু কম, মানে থ্রি বাই ফোর্থ কাপ জল দিলাম। জল দিয়ে এটা গোলার জন্য আমি ইন্ডাকশানে করছি, তো ইন্ডাকশানটা অন করে দিলাম।
চিনিটা প্রথমে গলার জন্য ওয়েট করব। চিনিটা গলে গেছে বন্ধুরা। এই অবস্থায় আমি এই রস চেপে রাখা চাল কুমড়োগুলো সব দিয়ে দেব। আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি তোমাদের এলাচের ফ্লেভার পছন্দ হয় তাহলে তোমরা এই অবস্থায় দুটো এলাচ, ছোট এলাচ ফাটিয়ে এর মধ্যে রসের মধ্যে দিয়ে ফোটাতে পারো, তাহলে এলাচের একটা ফ্লেভার এর মধ্যে আসবে। চাল কুমড়োগুলোকে রসের মধ্যে ফোটাতে থাকতে হবে এবং একটা নির্দিষ্ট পাক আছে, সেটা তোমাকে তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা যে কোন সময় এটা হয়ে যাবে। তো এখন বাস এই রসের মধ্যে এগুলোকে ফোটাতে থাকতে হবে। আমরা এখানে এগুলোকে মোরব্বা বলি, কিন্তু দিল্লি সাইডে, দিল্লি, আগ্রা এগুলোতে এই এই জিনিসটাকে, চাল কুমড়োর এই মোরব্বাটাকে ওরা ওখানে পিঠা বলে। দেখো বন্ধুরা, ফুটতে ফুটতে রসটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এ দেখো এই সাইডে যেগুলো লাগছে এগুলো দেখো হোয়াইট, মানে চিনি, এ দেখো চিনির আকার হয়ে যাচ্ছে এখানটা। এই যে এই সাইডটাতে দেখো, কড়াইয়ের সাইডটাতে এখানটা ঠান্ডা হয়ে আছে একটু, তো যার জন্য এবার বুঝতে হবে যে আমার হয়ে গেছে। এবং এটাকে যখন ঠান্ডা হবে তখন এর গায়েও একটা চিনির পরত লাগার মতন হবে। আর এই যে রসটা এক তারের রস হতে হবে। এই যে চিট দেখো একটা তার তৈরি হচ্ছে, তার মানে এটা ঠান্ডা হয়ে গেলে এটাই পারফেক্টের জন্য হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। দেখো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো এই যে একটা তার তৈরি হচ্ছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। নেড়ে চেড়ে রসটা প্রায় আমি শুকিয়ে নেব, তারপরে এটাকে অফ করব। এই সময় কিন্তু ধরে যাওয়ার খুব চান্স থাকে, তাই এই সময় দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে রসটাকে প্রথমে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেছে, এরপর আমি অফ করলাম ইন্ডাকশন, আমার রেডি হয়ে গেছে। রসটাকে আমি পুরো শুকিয়ে নিয়েছি বন্ধুরা। এবার এগুলোকে শুকনো করা মানে ঠান্ডা করার জন্য, শুকনো করার জন্য একটা একটা করে মিলিয়ে রেখে দেবো। এই দেখো বন্ধুরা, আমি সবগুলো এতে একটা একটা করে মিলিয়ে দিয়েছি। এরপর এগুলো ফ্যানের হাওয়ায় একটু শুকিয়ে নেবো, তাহলে উপরটা শুকনো হয়ে যাবে আর ভিতরটা তো জুসি থাকবেই, কারণ চিনির রসে এটা ফুটে ফুটে জুসটা ভিতরে ঢুকেছে, চিনির রসটা তো ভিতরে জুসি থাকবে। আর উপর থেকে একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। এমনি উপর থেকে এমনি শুকনো শুকনো হয়েই আছে চিনিটা। তো কড়াইয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সাইডে গায়ে চিনিটা মানে শুকিয়ে যাচ্ছে, মানে পাকটা ঠিকঠাক হয়েছে, সেই অবস্থায় নামিয়ে নিয়েছি। তো এরপরে শুকিয়ে নেব, বাস তাহলেই হয়ে যাবে। ভিতর থেকে জুসি, প্রচুর রস ঢুকেছে, একদম টুসটুস করছে।
চলো বন্ধুরা, এবার এটাকে আমি শুকিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক, শেয়ার, কমেন্টে অনেক ইন্সপায়ার্ড হই আমি। Thank you.